চুরির সামগ্রী সহ দুই কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল এনজেপি থানার পুলিশ। সঞ্জয় রায় ওরফে লাদেন। অসামাজিক কাজে বারবার উঠে আসে এই যুবকের নাম। বিগত সময় একাধিকবার অপরাধমূলক কাজের অপরাধে হাজতবাস হলেও আজও তার কর্মকাণ্ড থেমে থাকেনি। আবারও সেই চুরির অভিযোগে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশের হাতে পাকড়াও হলো সঞ্জয় রাও ওরফে লাদেন। সাথে গ্রেপ্তার তার আরেক সঙ্গী রিজু বিশ্বাস। দুজনেই শান্তিপাড়ার বাসিন্দা। গত অক্টোবর মাসের পাঁচ তারিখ ভবেশ মোড় সংলগ্ন একটি জুয়েলারির দোকানে চুরির ঘটনা ঘটেছিল। ঘটনার পর এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর তদন্তে নামে পুলিশ। দীর্ঘ প্রায় আড়াই মাস পর অবশেষে মেলে সাফল্য। বুধবার রাতে সেই দোকানের চুরির সামগ্রী সহ শান্তিপাড়া থেকে গ্রেপ্তার করা হলো লাদেন ও তার সঙ্গীকে। বৃহস্পতিবার ধৃত এই দুই কুখ্যাত দুষ্কৃতীকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
এটাকে পিছনটাকে পিছনেরটা।